কোনো নারী চায় না যে আমি স্বামীর ভালোবাসা সুখ ফেলে দ্বিতীয় পুরুষকে ভালোবেসে সারা জীবন কাটাবো সমাজের কলঙ্কের দাগ নিয়ে। না, কোনো নারী চায় না। সব বিবাহিত নারী চায় আমার স্বামীর টাকা পয়সা থাক বা না থাক, আমার স্বামীর কাছে যেন বুক ভরা ভালোবাসা থাকে, যেই ভালোবাসা নিয়ে আমার জীবনটা কাটবে। কিন্তু যখন সেই নারীটা দেখে যে আমার স্বামীর কাছে ভালোবাসা নেই, আমার প্রতি সম্মান নেই, কোনো শ্রদ্ধা নেই, কোনো গুরুত্ব নেই, স্বামী আমাকে সবসময়তে মূল্যহীন করে, তখন সেই বিবাহিত নারীরা কারণ ছাড়াই কারো না কারো মায়ায় পড়ে যায়। তবে সমাজের চোখে সেই বিবাহিত নারীরা একটা অভিশাপ হয়ে দাঁড়ায় দ্বিতীয় পুরুষের মায়ায় পড়লে। কিন্তু একটা কথা কি জানেন, একটা মেয়ে যখন বিয়ে করে আসে তখন সে শুধু স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য আসে, এই ভরসায় আসে যে সে মানুষটা আমাকে ভালোবাসা দিয়ে আগলে রাখবে। কোনো নারীর কাছে রাজপ্রাসাদ, টাকা পয়সা মূল্যবান হয় না, মূল্যবান হয় তার স্বামী। কিন্তু স্বামী যেখানে তাকে দু পয়সার মূল্যায়ন করতে চায় না, সেখানে সে তো ভালোবাসা খুঁজবেই।